আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে সকাল সকাল আপনারা সবাই জানেন যে মুশফিক রহিমের একশোতম টেস্টে এখন তিনি একশো সাতাশি বলে নিরানব্বই রানে অপরাজিত আছেন। আশা করি সকালবেলায় তার সেঞ্চুরিটা পূরণ হবে। বাংলাদেশ টেস্ট ইতিহাসের সবচেয়ে সর্বকনিষ্ঠ যদি খেলোয়াড় বলা হয়, ধৈর্যশীল খেলোয়াড় বলা হয়, ভালো মানের খেলোয়াড় বলা হয় এবং কোনো ধরনের মিডিয়ায় কোনো কোনো ধরনের অনৈতিক আচরণ বা কোনো ধরনের ব্যবহার বা কোনো ধরনের কথাবার্তায় কেউ কষ্ট না পেয়ে থাকে, এরকম যদি ব্যক্তিত্ব সম্পন্ন একজন খেলোয়াড় হয়ে থাকেন, তিনি হচ্ছেন মুশফিকুর রহিম। তিনি একশোতম টেস্ট খেলতে নামছেন এবং একশোতম টেস্টে তিনি সেঞ্চুরি করতে চাচ্ছেন আর অল্প কিছুক্ষণের মধ্যেই, এবং সেঞ্চুরি করেছেন অলরেডি বলা যায়, নিরানব্বই রান। তো তার এই রান এবং তার এই সেঞ্চুরি তিনি যেভাবে সেলিব্রেশন করবেন, এটা আমাদের টেস্ট ক্রিকেটের ইতিহাস এবং আমাদের দেশের ইতিহাসে একদম অন্যতম অবদান হয়ে থাকবে। তার যে অবদান আমাদের ক্রিকেটে এবং সেটা রিকগনাইজ করছেন বিভিন্ন দলের প্লেয়ার, বিভিন্ন টিমের মেট এবং অন্য দেশের খেলোয়াড়, এটা কিন্তু অসাধারণ অ্যাচিভমেন্ট, কিন্তু সবাই পায় না। তো মুশফিক রহিমকে অনেক অনেক শুভেচ্ছা, কনগ্রাচুলেশন টু মুশফিক রহিম একশোতম টেস্ট খেলার জন্য এবং একশোতম টেস্টে এসে একশো রান করার জন্যে, শততম টেস্টে শত রান করার জন্যে তাকে আমরা বাংলা জাতি, বাঙালি জাতি এবং বাংলাদেশের পক্ষ থেকে অনেক অনেক কনগ্রাচুলেশন জানাচ্ছি এবং আরও শুভেচ্ছা জানাচ্ছি তার সহ টিমমেটদেরকে যারা আসলে বাংলাদেশ টেস্ট ইতিহাসে এইভাবে কন্ট্রিবিউশন করে বাংলাদেশের টেস্টকে এত দূরে নিয়ে এসেছেন। পঁচিশ বছরের যে ইতিহাস বাংলাদেশের টেস্টের, এই ইতিহাস পূর্ণ করেছেন। এবং আজকে তার সহপাঠী যারা, বিশেষ করে মাশরাফি, তামিম, সাকিব, মাহমুদুল্লাহ, পঞ্চপাণ্ডব যাদেরকে বলি, তারাও কিন্তু তাকে তাকে অনেকভাবে কনগ্রাচুলেশন জানিয়েছেন। আমরাও জানাই দেশবাসী হিসাবে পাশে থাকি ক্রিকেটের, ক্রিকেটকে ভালোবাসি এবং মুশফিক রহিমের এই সেলিব্রেশনটাকে আমরা সবাই মিলে উদযাপন করি যেভাবে তারা টেস্ট শুরুর আগে সবাই মিলে উদযাপন করেছেন। অবশ্যই আপনার পাশে থাকবেন টেস্টের, ক্রিকেটের পাশে থাকবেন এবং এই শততম টেস্টে মুশফিক রহিমের কনগ্রাচুলেশন জানাই এবং তার যে অবদান টেস্ট ক্রিকেটে এবং বাংলাদেশ ক্রিকেটে সেটা আমরা ভুলে না যাই। অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আমাদের চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।